আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন আর বেশি বেশি করে ফলো করবেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি চেয়ার খেলা। আমাদের এই চেয়ার খেলায় প্রথমেই কোরআন তেলাওয়াত করবে। তো কোরআন তেলাওয়াত দিয়ে আমরা শুরু করব। হাফিজি ছাত্র আবু সাইদ।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, তেলাওয়াতের পরে আমরা আবার খেলায় চলে আসছি। তো আমাদের প্রতিযোগী যারা আছো তারা শোনো, তোমাদের জন্য রয়েছে ফার্স্ট পুরস্কার একটা বড় খাতা এবং সাথে কলম, এবং সেকেন্ড পুরস্কারের জন্য রয়েছে কলম খাতা, এবং থার্ড পুরস্কারের জন্য রয়েছে কলম খাতা। তোমাদের খেলার নিয়মটা বলে দিই। তোমরা এই যে চেয়ার আছে, তোমরা যে কজন প্রতিযোগী আছো এ থেকে একটা চেয়ার কম আছে, ঠিক আছে? তো ভিতরে বেল বাজাবে, বেল বাজানোর পর তোমরা মাঠে ঘুরতে থাকবা। তো বেল বাজানো শেষ হইলে তোমরা চেয়ারে বসবা, কেউ পিছে যেয়ে বসবা না, সামনে যে চেয়ার পাবা সবাই সামনে দিয়ে বসবা। মনে থাকবো কি বলছি? সবাই সামনে দিয়ে, পিছে যাওয়া যাবে না, কিন্তু ভিতরেও আসা যাবে না। সামনে দিয়ে ঘুরে এসে যে প্রথমে চেয়ারে বসতে পারবে সে থাকতে পারবে, আর যে বাদ পড়বে সে বাদ। আর মূল একটা বিষয় হচ্ছে তোমরা এক জায়গায় থাকো না, একটু ফাঁক ফাঁক হয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? রেডি? আর খেলা শুরু আমাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আজকে আমাদের এই চেয়ার খেলা। একটু বেলটা একটু বেশি সময় নিয়ে বাজাবা, একটু বেশি সময়, কারণ ওদেরকে একটু বিভ্রান্ত না করলে ওরা বুঝতে পারবে না। আসলে খেলাধুলা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এই খেলার আয়োজনটা করা হচ্ছে যে স্কুল কলেজে যদি বেশি প্রতিযোগিতা হয়। হ্যাঁ, একজন প্রতিযোগী বাদ হয়ে গেছে, তো আমরা একজন প্রতিযোগীকে বাদ দিয়ে দিলাম। দেখি দেখি দেখি, খেলা আবারও পুনরায় শুরু হবে, ঠিক আছে? যে বাদ যাবা মনে কষ্ট নেবে না, আবারও পুনরায় আমার খেলা আছে, সমস্যা নাই, খেলা আছে আমার আবার, ঠিক আছে? আমরা একজন প্রতিযোগীকে বাদ পড়ছে আর কি। যাক, দ্বিতীয় খেলা, রেডি 1 2। তোমাদের মনে আছে তো, কেউ পিচ দিয়ে যাবা না আর কেউ দাগের ভিতরে আসার চেষ্টা করবা না, ঠিক আছে? বেল বাজার সাথে সাথে তোমরা হাঁটা শুরু করবা, বেল শেষ হবে, সামনে যে চেয়ারটা পাবা সে সেই চেয়ারে বসবা, ঠিক আছে? খেলা না বাজাও, বাঁশি বাজাও। এক জায়গায় তোমরা একটু ফাঁক হয়ে যাও, ফাঁক হয়ে থাকো, ফাঁক হয়ে থাকো, তাড়াতাড়ি আরো, তাড়াতাড়ি আরো। এক জায়গায় হয়ে যায় সব ইয়ার মতো, বল্লার মতো। তুমি পিস দিয়ে আসতে হবে না, তুমি পিস দিয়ে আসতো। আচ্ছা হ্যাঁ আঞ্জুমান, দাদা আবার একজন প্রতিযোগী বাদ, দেখি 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 দাও চেয়ার একটা বাদ যে জানি তো। ঠিক আছে, আমরা দেখি দেখি খেলা জমে উঠেছে, এক এক করে প্রতিযোগী বাদ পড়ছে। চেয়ারটা বাদ দিছি।
হ্যাঁ, বেল বাজাও, বেল বাজাও, বেল বাজাও, তুমি বেল বাজাও, বেল বাজাও, বেল বাজাও, বেল বাজাও, এই বেল বাজাও। আজকে খেলার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম ফার্স্ট পুরস্কার রয়েছে একটা কলম, সাথে বড় একটা খাতা। সেকেন্ড পুরস্কার রয়েছে কলম খাতা এবং তৃতীয় পুরস্কার রয়েছে কলম খাতা এবং সবার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। হ্যাঁ, তোমরা হাঁটতে থাকো, এক জায়গা হবে না। হ্যাঁ, সালমান, সালমান হবে, সালমান হবে, তুমি পাশ দিয়ে আসছো, আমার কথা ছিল যে সামনে দিয়ে আসবে, তুমি পিছিয়ে আসছো। যাই হোক, এবং সোলেমান আগেও বসছে, দেখে ওঠো ওঠো, সোলেমান আগেও বসছে। দেখে দেখে দেখে, রেডি, বাজাও বাজাও বাজাও, কাজল বাজাও। হ্যাঁ হ্যাঁ, রেডি, হ্যাঁ বেল বাজাও। এক জায়গা হওয়া যাবে না, এক জায়গা হওয়া যাবে না, সবাই এক জায়গা হওয়া যাবে না, আলাদা আলাদা, এক জায়গা হওয়া যাবে না, তাড়াতাড়ি হাঁটো। হ্যাঁ, তুমি এদিক ফেরো, কাজলের দিক ফিরে, কাজলের দিক ফিরে, কাজলের দিক ফেরা যাবে না, কাজলের দিক ফেরা যাবে না, কাজলের দিক ফেরা যাবে না। যে বাইয়া দেয় সে ফিরতে পারবে না। জান্নাতে, জান্নাতে বাদ। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি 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 দেখি, সমস্যা নাই, খেলা খুব সুন্দর খেলা হচ্ছে, এটাই নিয়ম। আর নাহলে এলোমেলো হয়ে যায়, সামনে পিছিয়ে দিলে এলোমেলো হয়ে যাবে, এটাই নিয়ম। ঠিক আছে, একটু কমাই দিতে হবে, এই দেখি দেখি, একটু কমাই দিতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু, এত তিনজন প্রতিযোগী না, চারজন প্রতিযোগী, ঠিক আছে। হ্যাঁ, রেডি, 1 2 3, হ্যাঁ বাজাও। কাজের দিকে তাকান যাবে না, তাকান যাবে না, যে বেল বাজাচ্ছেন সেদিকে তাকাবেন না। যে ফার্স্ট ওভার তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তোমাদের লেখাপড়ার জন্য রয়েছে একটি বই এবং একটি খাতা এবং একটি কলম, সবার জন্যই রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। তোমরা এই খেলা থেকে কিছু শিখতে নেবা। এক খেলার সেই খেলা, আঞ্জুমান বাপ না না সুলেমান আছে দেখি।
এখন আমরা তিনজন প্রতিযোগী পেয়ে গেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন প্রতিযোগী আছে। এখন আমরা এখান থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেব। যাই হোক, হ্যাঁ, এই যে দুইটা চেহারা আছে, ঠিক আছে, রেডি। তোমরা এখান থেকে ঘুরবা, ঠিক আছে? আসো, হ্যাঁ, ঘোরো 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 ঘোরো। খেলার একদম শেষ প্রান্তে, আসলে এখন এই খেলার মজা। পিছে যাওয়া যাবে না, সবাই সামনে থেকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাচ্চা কাচ্চা এ থেকে অনেক কিছু শিক্ষা নেয়, কারণ এখান থেকে তাদের একটা ভীতি তৈরি থাকে খেলাধুলা স্পোর্টসে, ভীতিটা কেটে যায়। যাই হোক, আমরা তিনজন প্রতিযোগী পেয়েছি, এখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নিব। সাইদ বাদ। এখন আমরা মাত্র একজন প্রতিযোগী থার্ড পেয়ে গেছি। এখন আমরা ফার্স্ট সেকেন্ড প্রতিযোগীর ভিতরে থাকবো, ঠিক আছে। সালমান ছোট প্রতিযোগী, তিনি এখনো আমাদের মাঝে আসলে আছেন, এটা আসলে একটা ভালো লাগার বিষয়, কারণ ওর জন্য ভালো। আর আছে সাবিহা। যাই হোক, আমরা এই দুই প্রতিযোগীর ভিতরে ফার্স্ট সেকেন্ড পাইয়ে যাব। এই সময় বেলটা একটু দীর্ঘ সময় বাজাবা, কারণ তোমার মন মতো, তুমি এদিকে তাকাবা না, যে বেল বাজাচ্ছ তাকে বলছি, ঠিক আছে। খেলা শুরু। সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, কেউ মন খারাপ করবে না। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কারের কথা তো আমি বলেইছি। যাই হোক, স্টার্ট। এটা ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। ডন সাউন্ড কে ধরবে না, এই আচ্ছা, ধরা যাবে না, ধরা যাবে না। আর এদিকে কাজল এদিকে তাকানো যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না, এদিকে তাকানো যাবে না, তাকানো যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। হ্যাঁ, হাঁটো না কেন, হাঁটো। সোলাইমান আগে হাত দিয়েছে সে, কারণ সাবিয়া বড় দেখে আর ঠেলা দিয়েছে। সবাই একটু তালি দাও, সবাই একটু তালি। আসলে আমরা ছোট প্রতিযোগী, সোলাইমান ফার্স্ট হয়েছে। তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? তুমি ফার্স্ট হয়েছে, ভালো হয়েছে। ভবিষ্যতে যদি স্কুলে বড় খেলা হয় তুমি দিবা?
হ্যাঁ।
সেখান থেকে ফার্স্ট হইতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, সোলেমান বড় খেলা হলে সেখান থেকে ফার্স্ট হইতে পারবে। তো তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি ফার্স্ট হয়েছে দেখে ভালো লাগতেছে? আর সবাই এখানে একটু আসো, যারা প্রতিযোগী ছিল সবাই আসো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর বেশি বেশি করে ফলো করবেন।
হ্যাঁ, তো আপনারা আসলে খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন।